হ্যাঁ, ডুবা ডুবা ডুবাও ডুবাও, শাপলা তোলো, শাপলা। দেখেন গ্রামে কত শাপলা, একটু একটু পোলা পানে শাপলা তুলতেছে, দেখছেন কত শাপলা। তোলো তোলো তোলো, শাপলা তোলো, অনেক করে তোলো বাবু, শাপলা তুলো তুলো, শাপলা তুলো। দেখেন দেখেন কত সুন্দর কিউট বাচ্চা, দেখছেন কত সুন্দর কিউট বাচ্চা। এরা নাইমা ওই যে শাপলা তুলতেছে। আপনারা যারা যারা শাপলা খেতে চান তারা সবাই চলে আসেন, এখানে শাপলার মেলা মিলানো হবে। মাছ আছে, মাছ মাছ ধরো ধরো ধরো, মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো।
চকলেট দেওয়ার লিগে কয় বুবু ভালো হইছে।
এদিকে আরো কাছে আসো, কাছে আসো, আসো এদিকে আসো।
আদিম না চকলেট দেবে না, আমাকে দিতে হইবে, আমাকে দিতে হইবে। আদিম না গু গাইবে। লুঙ্গি গেল খুললা সবাই আদিমের কাছে খুললা গেছে।
এটা কোন জেলা কোন গ্রাম কমেন্টে জানিয়ে দিবেন। আর এত সুন্দর কিউট বাচ্চাদের জন্য বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন। দেখুন কত সুন্দর কিউট বাচ্চা, দেখছেন এরা কত সুন্দরভাবে সাঁতার কাটতেছে। যদি আপনাদের সাঁতার কাটতে মনে চায় তাহলে গ্রামে আসতে হবে, এইভাবে খালে বিলে সব জায়গায় সাঁতার কাটতে পারবেন সুন্দরভাবে।
সুন্দরভাবে।
হ্যাঁ, ডুবাও ডুবাও, ডুবাই ডুবাই, শালুক তুলো, শালুক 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 তুলো, শালুক তোলো, শালুক তোলো।
আমার ভাই দিকে একটু ঘুরাও।
ওদিকে গাছের আবডালে চলে গেছে কে?
মার দিকে একটু ঘুরাও। মার দিকে একটু ঘুরাও।
দেখছেন গ্রামের ছোট ছোট পোলাপানে কত মজা করে পানিতে সাঁতার কাটে, ডুবাডুবি করে, কত সুন্দরভাবে কিউট এরা।